আপনারা জানেন, জুলাই গণহত্যায় আহত এবং নিহতদেরকে সহায়তা করার জন্য ডক্টর ইউনূসের সভাপতিত্বে এবং আমাদের মুগ্ধ তার যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে সাধারণ সম্পাদক করে একটা ফাউন্ডেশন তৈরি করা হয়েছে এবং সেই ফাউন্ডেশনের ঘোষণা অনুযায়ী যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে ৫ লক্ষ টাকা দেওয়া হবে এবং যারা আহত হয়েছেন তাদেরকে দেওয়া হবে ১ লক্ষ টাকা। এই সহযোগিতা মূলত প্রাথমিক পর্যায়ে, এর পরবর্তীতে ধাপে ধাপে প্রয়োজন অনুযায়ী আরো সহযোগিতা করা হবে, এমনটাই মূলত তাদের ঘোষণা থেকে আমরা বুঝতে পেরেছি। কিন্তু এই সরকারের কাছ থেকে আমরা কি চেয়েছিলাম? এই ৫ লক্ষ বা ১ লক্ষ টাকার অনুদান নিয়ে আমাদের কোনো প্রশ্ন তোলা ঠিক কিনা সে বিষয়ে একেবারে শেষের দিকে আলাপ করব। কিন্তু তার আগে যে বিষয়টা আলাপ করতে চাই তা হচ্ছে মোহাম্মদপুরের রায়ের বাজারে ১১৪টি যে সারিবদ্ধ কবর রয়েছে, আন্দোলন চলাকালীন ৩৯ দিনে যেই বেওয়ারিশ লাশগুলো সেখানে রয়েছে তাদের জন্য আসলে আমরা কি করতে পেরেছি আমি পত্রিকা থেকে আপনাদেরকে পড়ে শোনাবো। এই রিপোর্টটাও মানব জমিন প্রকাশ করেছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই কবরস্থানে গত ২২শে জুলাই থেকে ৩১শে আগস্ট পর্যন্ত অন্তত ১১৪টি বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে। তবে সবচেয়ে বেশি লাশ দাফন করা হয় জুলাই মাসে। আন্দোলন চলাকালে জুলাই মাসের ২২ তারিখ থেকে ২৮ তারিখ পর্যন্ত ৬ দিনে সেখানে ৪২টি বেওয়ারিশ লাশ দাফন করা হয়। আরো বিস্তারিত আলাপ এখানে আছে। আমি আর একটা জায়গা আপনাদেরকে দেখাতে চাই, তা হচ্ছে একজন গোরখোদক মানব জমিনকে বলেন, আমরা ২২ জুলাই শুক্রবার রাত থেকে দাফন শুরু করে লাশ এসেছে আর দাফন করেছি। একসঙ্গে ১০ থেকে ১২টি লাশ এসেছে। আমরা এখানে প্রায় ৫ বছর কাজ করি, এত বেওয়ারিশ লাশ এই গোরস্থানে আগে কখনো আসেনি। আগে যেখানে সপ্তাহে ৩ থেকে ৪টি বেওয়ারিশ লাশ আসতো, আর ওই সময় প্রায় প্রতিদিনে ৮ থেকে ১২টি পর্যন্ত লাশ আসতো এবং সেটা আঞ্জুমানে মফিদুল ইসলাম কর্তৃক গোসল টোসল করাইয়ে ওনাদের কাছে দেওয়া হতো, ওনারা শুধুমাত্র দাফন করে দিত। এই হচ্ছিল সেই সময়কার অবস্থা। এই বেওয়ারিশ লাশগুলোকে খুঁজতে মানব জমিনের যে রিপোর্টার ওখানে গিয়েছিলেন, দেখেছেন তখনও প্রায় ৪-৫ জন নারী তাদের নিখোঁজ হওয়া স্বজনদেরকে খুঁজতেছিলেন। কেউ কেউ কবর খুঁড়ে দেখার চেষ্টা করেছিলেন যে তাদের হারানো সেই ব্যক্তিটি ওখানে আছেন কিনা। সেগুলো একদম এলোমেলো ভাবে পড়ে আছে। এই ক্ষেত্রে দেখা যায় যে কোনো ধরনের ডকুমেন্ট ছাড়াই কিন্তু ওখানে তাদেরকে দাফন করে দেওয়া হয়েছে। যারা এই দাফনের কাজে আছেন তারা বলছেন যে একজনের লাশ যদি ডিএনএ টেস্টের মাধ্যমে তাদের পরিবারকে দেওয়া হয়, সেক্ষেত্রে ওখানে যতগুলো লাশ হয়েছে প্রত্যেকটা লাশের ডিএনএ টেস্ট করার মাধ্যমে কিন্তু ফেরত দেওয়া হবে। আমি এখানে একটা বিষয় বলে রাখতে চাই, আমাদের দেশে এই বেওয়ারিশ লাশ দাফনের কাজ আঞ্জুমানে মফিদুল ইসলামী করে থাকে, কিন্তু এই যে ডকুমেন্ট ছাড়া লাশ দাফন করার এক ধরনের ঘটনা, এটা আসলে অ্যাকসেপ্ট করা এই সময়তে এসে যায় না, একেবারেই যায় না। আমার মনে হয় লাশ দাফন হলে অন্তত তার একটা পিকচার তুলে রাখা বা ডিএনএ টেস্ট করার জন্য ন্যূনতম নমুনা সংগ্রহ করে রাখা, যাতে কোনো রকমের তথ্য রাখা যায়। কোনো হারানো ব্যক্তি যদি খুঁজতে আসেন, একটা ডায়েরি করা থাকলো বা তথ্য সংরক্ষণের একটা ব্যবস্থা করে রাখা থাকলো, যে কেউ যে কোনো সময় এসে যাতে তার হারানো ব্যক্তিকে খুঁজে পেতে পারে, এটা কিন্তু হওয়া উচিত। অথবা আরো কি ভালো সমাধান হতে পারে আপনাদের মধ্য থেকেও কিন্তু পরামর্শ দিতে পারেন। আমি আসলে আপনাদের মন্তব্যগুলো দেখতে চাই। একটা বিষয় আমরা সকলেই জানি, এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী সংগঠন সর্বোচ্চ শক্তি নিয়ে কিন্তু আমাদের সাথে রাজপথে মোকাবেলা করেছে এবং আমরা সর্বোচ্চ খারাপ নজির কিন্তু দেখেছি যে লাশগুলোকে গুম করার জন্য বা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য জ্বালিয়ে দেওয়ার মতো মর্মান্তিক ঘটনা কিন্তু পুলিশ ঘটিয়েছে এবং সেটা ধরাও পড়েছে। কোন জায়গা থেকে কত লাশ কিভাবে গুম করা হয়েছে বা আওয়ামী লীগের মতো একটা সন্ত্রাসী সংগঠন কতভাবে যে এই কাজ করতে পারে সেটা আসলে আমাদের বের করা খুবই মুশকিল। কারণ বিগত সময়গুলোতে আমরা দেখেছি হেফাজতের সময় যেভাবে মানুষদেরকে হত্যা করা হলো তার কোনো কিন্তু পরিসংখ্যান এক্স্যাক্টলি আমাদের সামনে আসেনি। তো সেইভাবে অভিজ্ঞতা সম্পন্ন একটা দল কিন্তু আমাদের ছাত্র জনতার বিপক্ষে টানা যুদ্ধ করে গেছে। টোটালি যে যেখান থেকে পেরেছে ছাদের উপর থেকে আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা, ছাত্রলীগের নেতাকর্মীরা স্নাইপার দিয়ে গুলি করেছেন। এই ধরনের অভিযোগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে এসেছে এবং রীতিমতো এক যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছিল। কোথায় লাশ পড়ে, সেই লাশগুলো কোথায় কে নিয়ে যায় তার কিন্তু সঠিক হিসাব নেই। আমরা মূলত এই সরকারের কাছে চেয়েছিলাম এখানে যারা নিহত হয়েছেন এবং যে লাশগুলো বিভিন্ন জায়গায় বেওয়ারিশ ভাবেও পাওয়া গেছে তার একটা সুনির্দিষ্ট তালিকা প্রণয়ন এবং সেটা যে কোনো ভাবেই হোক এবং সেটা অতি দ্রুত সময়ের মধ্যে, একই সাথে যারা আহত হয়েছেন তাদেরও একটা সুনির্দিষ্ট তালিকা। আমরা জানি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে ৮০০ জন ব্যক্তি নিহত হয়েছেন এই ধরনের একটা রিপোর্ট প্রকাশ করা হয়েছে এবং ২০,০০০-এর উপরে আহত হয়েছেন তার একটা তালিকা আমরা জানতে পেরেছি। এটা যে একটা প্রকৃত তালিকা নয় সে ব্যাপারটা কিন্তু স্পষ্ট, যার কারণে আমরা বলেছিলাম যে একটা কমিশন তৈরি করা হোক, সেই কমিশন জেলা ভিত্তিক করা হোক, প্রয়োজনে থানা ভিত্তিক একটা লিস্ট রাখা হোক, যাতে প্রত্যেকটা আহত এবং নিহত ব্যক্তিদের তালিকা স্পষ্টভাবে আমাদের সামনে আসে এবং সেই তালিকা ধরে আহত ব্যক্তিদের চিকিৎসার ব্যাপারটা সম্পূর্ণ রাষ্ট্রীয়ভাবে নেওয়া হোক। আমরা এখানে দেখেছি যে বেড ফ্রি করে দেওয়া হয়েছে, সার্জারিও ফ্রি করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা জানি আমাদের দেশের প্রান্তিক মানুষের অবস্থা এতই খারাপ যে ঔষধটুকু কিনে তারা খেতে পারছেন না এবং বিশেষ ক্ষেত্রে দেখা যায় তাদের স্বজনরা যে গ্রাম থেকে এসে হসপিটালে থাকছেন তারা যে কি খাবেন সেই বন্দোবস্তটুকুও কিন্তু অনেকের নেই। সেই জায়গা থেকে আমরা চাচ্ছিলাম তালিকা ধরে প্রত্যেকের চিকিৎসা কিভাবে হচ্ছে না হচ্ছে তার একটা ব্রিফ আমাদেরকে নিয়মিত জানানো হোক। আমরা আসলে জানতে চাই আহতদের চিকিৎসা ঠিক মতো হচ্ছে কিনা, কারণ এই চিকিৎসা নিয়ে আমাদের সন্দেহ সংশয়ের অভাব নেই। অনেককেই আমরা দেখেছি যে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে বিদেশে পাঠানোর কথা বলছেন, কিন্তু সেটাও কিন্তু দেখছি না এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাছাড়া আরো দুঃখজনক এবং মর্মান্তিক খবর হচ্ছে, কোনো এক ব্যক্তি তার স্ত্রীর গহনা বিক্রি করে কিন্তু তার চিকিৎসা চালিয়েছেন। এই খবরগুলো আসলে আমরা কোনোভাবেই দেখার জন্য প্রস্তুত ছিলাম না এবং দেখতে চাইনি। সরকারের কাছে কিন্তু আমাদের এই আবেদনটা খুব জোরালোভাবে ছিল এবং এই সরকার গঠন হওয়ার প্রাথমিক কাজটাই কিন্তু এইটা হওয়া উচিত ছিল যে এখানে নিহত পরিবার বর্গকেও কিন্তু পুনর্বাসনের কথা খুব ভালোভাবেই আসছে, কারণ সবার আর্থিক অবস্থা ওইভাবে সচ্ছল না। আমরা যদি বিশেষভাবে আবু সাইদের পরিবারের কথাই বলি, শেখ হাসিনা কিন্তু একটা নাটক তৈরি করেছিল, আবু সাইদের পরিবারকে এনে ঢাকায় কিছু টাকা চেকের মাধ্যমে দিয়েছিল এবং একটা কান্নাকাটি কান্নাকাটি ভাব দেখায় হাসিনা যে অভিনয়টা করে সেটা কিন্তু আবু সাইদের পরিবারকে নিয়ে করা হয়েছিল এবং অন্যান্য যেই সমস্ত ব্যক্তিরা নিহত হয়েছেন তাৎক্ষণিক অবস্থায় যাদেরকে শনাক্ত করা গিয়েছিল তাদেরকে একটু ধরে টরে এনে হাসিনা একটা সিম্প্যাথি প্রকাশ করা এবং টাকা দেওয়ার একটা আলাপ উঠেছে এবং দিয়েছে। অনেকে হয়তো প্রশ্ন করেছেন যে লাশ বিক্রি করে দিল হাসিনার কাছে, টাকা নিয়ে গেল, কিন্তু আমরা বলেছিলাম যে তাদের পরিবারের অবস্থা এমন, সেখানে প্রশাসনের চাপ, ভয়ভীতি এবং কিছু টাকা অবশ্যই তো তাদের পরিবারকে হেল্প করে, এই জায়গাটা হয়তো তাদের পক্ষে এড়িয়ে যাওয়া সম্ভব ছিল না। এখন তো আমরা সেই পলায়ন পর হাসিনা সরকারকে বিদায় দিয়ে একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে চাচ্ছি বা একটা অন্তর্বর্তী সরকার তৈরি করছি, তার প্রথম কাজই তো এটা থাকা উচিত ছিল যে সেই আহত নিহত ব্যক্তিদেরকে পুনর্বাসন করা। অনেকেই আছেন যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, সেই ব্যক্তি এই মুহূর্তে হাসপাতালের বেডে পড়ে আছেন, দেখা যায় সে কিস্তি নিয়েছেন এনজিওর কাছ থেকে, সেই এনজিও গুলো তাদের কাছ থেকে এসে হয়তো কিস্তি চাচ্ছে বা তাদের সেটা পরিশোধ করতে হচ্ছে। এই ব্যাপারগুলোকে মাথায় রেখেই কিন্তু পুনর্বাসনের কথাগুলো আমরা বলেছিলাম যে সার্বিক সহযোগিতা যেন আহত নিহতদের পরিবারকে করা হয়। দ্বিতীয় যে দাবিটা ছিল সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা আমাদের আবেগের সাথে জড়িত। এই হত্যাকাণ্ডগুলো যারা ঘটিয়েছে সেখানে আমরা দেখেছি ঘরের মধ্যে একটা ছোট্ট বাচ্চা শিশু কিন্তু রেহাই পায় নাই, বাবার কোলে ছোট্ট মেয়ে মাথায় গুলিবিদ্ধ হয়েছে এবং সে মৃত্যুবরণ করেছে। এই ধরনের মর্মান্তিক ঘটনা কি শুধু বাচ্চাদের ব্যাপারেই ঘটেছিল? না, সবজিওয়ালা, রিক্সাওয়ালা, পথচারী, নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু গুলিবিদ্ধ হয়েছে এবং আহত নিহত হয়েছে। সেই জায়গাতে আমরা কিন্তু এটা বলতেই পারি, এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যারা জড়িত ছিল এবং দাম্ভিকতার সাথে যারা বলেছিল তারা কঠোর হস্তে দমন করবে, এবং শেখ হাসিনা তার মন্ত্রীরা, প্রশাসনের যেই সমস্ত ব্যক্তিরা সে সময় চোখ রাঙিয়ে আমাদের দিকে যা ইচ্ছে তাই ভাব দেখিয়ে দেশটা তাদের, এই ধরনের একটা মনোভাব দেখিয়ে হত্যাকাণ্ডে মেতে উঠেছিল, হত্যাকাণ্ডের উৎসব ঘটেছিল এবং তারা আনন্দ নিয়ে আমাদের উপরে গুলি করেছিল। সেই তাদের ঔদ্ধত্য, সেই তাদের অহমিকা, তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ করে দেওয়া বিচারের মাধ্যমে, সেটা কিন্তু আমাদের পরবর্তী একদম আবেগ বিচারিত দাবি। আমরা যদি দেখি সেই হত্যাকারী ব্যক্তিরা দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং আমাদের বর্তমান যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দূরে গিয়ে তারা হাসে, সেই হাসি কিন্তু আমাদেরকে কষ্ট দেয়। অতএব পরবর্তী আলাপটাই হচ্ছে প্রত্যেকটা হত্যাকারী যারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা আরো আশ্চর্যজনকভাবে কিছু ঘটনা দেখেছি যে ইউনিয়ন পরিষদগুলো থেকে চেয়ারম্যানদেরকে বরখাস্ত করা হয়েছে, কিন্তু সেখানে একজন প্যানেল চেয়ারম্যান তৈরি করা হয়েছে, বাকি যে মেম্বাররা থাকেন তাদের প্রত্যক্ষ ভোটে। এখানে অবশ্যই বিএনপি সহ জামাত সহ যে বড় দলগুলো রয়েছেন তাদের একটা প্রভাব বা সমর্থনের ভিত্তিতে হয়েছে, সেটা অস্বীকার করা যায় না। কিন্তু সেখানে আমরা এই ধরনের তথ্য পেয়েছি যে যারা সরাসরি ছাত্রদেরকে হত্যা বা নিপীড়নের কাজে জড়িত ছিলেন, একদিন আগেও সরকারটা যখন পালিয়ে যায় সেই দিনটাতেও যারা এই ধরনের কাজকর্ম করেছেন তারা প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হচ্ছেন। বা ভিন্ন ভিন্ন জায়গায় এই ছোট পদের কথা বাদ দিয়ে অন্যান্য বড় পদ, সচিবালয়ের কথা তো আমরা জানি, অতএব সচিবালয় থেকে শুরু করে একদম প্যানেল চেয়ারম্যান পর্যন্ত তারা যদি বহাল তবিয়তে থাকেন এবং তাদেরকে যদি বিচার না করা যায়, এই দুঃখ আসলে কাকে কিভাবে বোঝানো যেতে পারে? সরকারের কাছ থেকে আমাদের দুটো দাবি সর্বাগ্রে, তার পরবর্তীতে আপনি সংস্কারের যা খুশি তা করুন। তার প্রথমটা হচ্ছে অবশ্যই নিহত পরিবারকে আপনি যেইভাবে পারেন সার্বিক সহযোগিতা করতে হবে, সেই ক্ষেত্রে কোনো রকমের আপোষ করা যাবে না। এবং আহত অবস্থায় বা আমরা বলতে পারি অর্ধমৃত অবস্থায় যারা হাসপাতালে কাতরাচ্ছেন তাদের সুচিকিৎসা। তারপর পরই যেই দাবিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে তারা যাতে একটা সুবিচার পেতে পারে, তারা যাতে একটা ন্যায় বিচার পেতে পারে, অন্তত এই কাজটা এই সরকারকে করে যেতে হবে। আমরা ইতোমধ্যে দেখেছি বেশ কিছু সংগঠন এই সব দাবিতে সোচ্চার হচ্ছে না। আমার মনে হয় এটা যদি ঠিকভাবে সরকার না করতে পারেন, তালিকা করা থেকে শুরু করে পুনর্বাসনের কাজগুলো রাজনৈতিক সংগঠনগুলো এবং ছাত্র সংগঠনগুলোর মধ্য থেকেও একটা জোরালো প্রতিবাদ আসবে। আমরা চাচ্ছি না হাসিনা পরবর্তী এই সরকারকে অন্য অন্য যারা হাসিনা বিরোধী ছিলেন তারা কোনোভাবে আন্দোলন বা চাপ প্রয়োগের ব্যাপার পর্যন্ত চলে যাক। সরকার অতি দ্রুত এটা কিভাবে করবেন সেটা ব্যবস্থা নিক, সেই প্রত্যাশা করছি।